যে পরিমাণ ধস বিজেপি নামবে এই নির্বাচন, আর যেভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, একটা অপ্রত্যাশিত ফলাফল পশ্চিমবাংলার মানুষ
দেখবে।
দেখবে।
বারংবার দেখেছি বিজেপির তরফ থেকে বিশেষ করে সিপিএম কে অ্যাটাক করছে, তৃণমূলকে ভোট দিন নয় বিজেপিকে ভোট দিন, কিন্তু সিপিএম কে ভোট দেবেন না। এটা শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষ থেকে শুরু করে শুভেন্দু, সুকান্ত সকলেই বলছে। এই যে এই কথাগুলো ওরা বলছে, এর পেছনে কারণটা কি দেখতে পাচ্ছি?
ওরা বলছে না আমাদের ভোট কাটুয়া, ভোট কাটুয়া বলছে।
হুম হুম।
একদিকে সিপিএম কে ভোট কাটুয়া বলছে, আর অন্যদিকে জ্যোতিবাবুর মতন কোনো মানুষ হয় না, বুদ্ধবাবুর মতন সৎ মানুষ হয় না, এটাও তো বলছে। কেন বলছে? ওরা জানে যে বিজেপি বেঁচে আর ভোট হচ্ছে না, রামকে সামনে রেখে আর পশ্চিমবাংলায় ভোট হবে। এখন ওদের যা ভোট ছিল সেই ভোটে ভাটা পড়েছে, টান পড়েছে। তাহলে আজকে ওনাদেরকে এস্টাবলিশ করতে হবে মানুষের কাছে, ওনাদেরকে কেন ভোট দেবে? কারণ সিপিএম কে দিব না। আর এটাও বলতে হবে যে জ্যোতিবাবু ভালো ছিল, বুদ্ধবাবু ভালো ছিল, তার মানে কি? তারপর বামের ভোট ওদের লাগবে। কেন নিজেদের ভোট নেই? এত বড় অযোধ্যা রাম মন্দির করলে তাতেও ভোট পাচ্ছ না? এত লড়াই করছো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তোমার নরেন্দ্র মোদী এসে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোমরে দড়ি পড়াবে, ভাইপোকে জেলে ঢোকাবে, দুর্নীতির বিরুদ্ধে এত লড়াই করবে, তাতে নিজেদের ভোট হচ্ছে না বাবা? ভোট লাগবে হচ্ছে জ্যোতিবাবুকে দেখিয়ে, বুদ্ধবাবুকে দেখিয়ে, আর সিপিএম কে ভোট কাটুয়া বলে। নিজেদের দমে নিজেদের ভোট তৈরি করো, যা ভোট ছিল সেটা রক্ষা করো, পারবে না। ওদের ভোট কমবে, বামপন্থীদের ভোট বাড়বে, এটাই হবে।